হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ছোট্ট একটা vlog দেবো। যেহেতু রবিবার দিন রথ ছিল, তো রথ দেখতে বেরোনো হয়েছিল। এই যে একটা বড় রথ দেখতে পাচ্ছেন, তো এই রথটা দেখা হলো। তো অনেক দিন পর একটা vlog আপনাদের শেয়ার করছি। আমি আশা করবো যে ব্লগটা কিন্তু আপনারা একটু কন্টিনিউ করবেন। এই যে তারপরে রথের পয়সা দেওয়া হয়ে গেল। তো তারপরে আমাদের একটু প্রসাদ দিয়েছিল, প্রসাদ তো যা সবারই খাওয়া হয়ে গেছে। দিয়ে দেন তারপরে আমরা মেলাতে একটু ঘুরবো। বেশি মেলা বসেনি, একটু অল্পই মেলা বসেছে। তো যাও, বাচ্চাদের তো মেলাতে যাওয়া মানে রথের মেলা, এটা একটা আনন্দেরই ব্যাপার। তো সবাই মিলে তারপরে একটু মেলা ঘুরে নিলাম। রথটা কিন্তু দেখবেন খুব সুন্দর। আর বন্ধুরা, আপনারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও দিচ্ছি, যেহেতু বড় ভিডিও একদমই দেওয়া হয় না। আমার অনেক শর্টস ভিডিও আছে, আপনারা কিন্তু প্লিজ দেখবেন। তো এখানে আমাদের রথের পর্ব শেষ হয়ে গেছে। তো এই যে আমরা একটু মেলাটা ঘোরার পরে এবারে দেখুন মেয়ের জন্য একটা বেলুন কেনা হলো, আর ছোট মেয়ের জন্য বেলুনটা কেনা হয়েছে, আর বড় মেয়ের জন্য একটা পুতুল কেনা হয়েছে। যা হোক, পুতুলটা আর দেখানো হয়নি। তারপরে ফুচকা খাওয়া হয়ে গেছিলো, খাওয়ার পরে এগরোল বাড়ি নিয়ে এসে এই যে চলে এলাম তিনজনে। ব্যাস এইটুখানি ব্লগটা। তো দেখতে পাচ্ছেন এখনও আমার মেয়ে জ্বালাচ্ছে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার কিন্তু প্লিজ করে দেবেন।